কেন 30 বছর বয়সে বিয়ে করলো বাংলাদেশের চলচ্চিত্রের চিত্রনায়িকা শিরিন শিলা? এত দেরিতে বিয়ে হওয়ার কারণ কি, কি রহস্য, এত কয় বছর কি করছে? তাহলে আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন শিরিন শিলা এই এত জীবনের শুরু থেকে 2025 সাল পর্যন্ত সব ঘটনা এবং কি কারণে সে এত দেরিতে বিয়ে করলো, কি করছে এবং ব্যক্তিগত জীবন শুরু থেকে লেখাপড়া থেকে শুরু করে তার জন্মগ্রহণ শুরু করে থেকে তার নতুন হাজবেন্ড, নতুন স্বামীকে নিয়ে কিভাবে তার জীবনযাপন করছে এবং আসল রহস্য ঘটনাগুলো আজকের এই ভিডিওতে আমি সব পরিষ্কার করে দেব। ভিডিওটি কেউ স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন এবং ভিডিওটি আপনাদের কাছে আশা করি ভালো লাগবে এবং সবকিছু পরিচয় খোলস করে দেব। আমি বলবো, আজ আমরা কথা বলবো বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী ও মডেল শিরিন শিলা, অর্থাৎ শিরিন ডাক্তারের জীবনের গল্প, কর্মকর্তা এবং ব্যক্তিগত জীবনের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। পরিচয়। জন্ম 2026শে আগস্ট 1996 সালে নারায়ণগঞ্জ, বাংলাদেশে জন্মগ্রহণ করেন বাংলাদেশের চিত্রনায়িকা শিরিন। শৈশব ও নাটক শুরু এর বিষয় নিয়ে কথা বলবো। ডেমরায় বেড়ে ওঠা শিরিন ছোটবেলা থেকে নৃত্যশিল্পী অত্যন্ত সুরছন্দ লালিত। ডেমরায় বেড়ে ওঠা শিরিন শিলা ছোটবেলা থেকে নৃত্যশিল্পে অভ্যস্ত। সুসঞ্জ ললিত কলা একাডেমি থেকে নৃত্য শিক্ষা নিয়েছিল। শিল্পী হিসাবে নাটকের অভিনয় করতেন। প্রথমে অভিনয় মেগা ধারাবাহিকের যেমন গুলশান এভিনিউ, রঙের সংসার, বনাকলা, পণ্ডিতে মেলা ইত্যাদি। বড় পর্দায় অভিষেক ও জনপ্রিয়, প্রায় অনেক জনপ্রিয়। 2014 সালে চলচ্চিত্রে হিটম্যান এর বড় পর্দায় অভিষেক সেরা নবীন অভিনয় শিল্পী বিভাগে মনোনয়ন। অভিষেকের পরই ক্ষণিকের ভালোবাসা, মিয়া বিবির রাজি, মন জানে মানের ঠিকানা চলচ্চিত্রে অভিনয়। পরবর্তীতে বেগম জান, ঘর ভাঙা সংসার 2023, শেষ বাজি 2024 সালের সূত্র একাধিক সিনেমায় অংশগ্রহণ। মডেলিং ও মিডিয়ার বহুমুখী সাফল্য। বিজ্ঞাপন মডেল হিসাবে ফুটেজে যেমন বিটল বিস্কুট, প্রাণ ফুটো, গানের মিউজিক, বিভিন্ন কাজে। সামাজিক মিডিয়ায় সমালোচনা ও বিতর্ক। 2024 সালে কোটা সংস্কার আন্দোলন নিয়ে সমালোচনার মন্তব্য, কিসের এত আন্দোলন কারণে, যার ফলে বিটিভির অনুষ্ঠানে নাও অংশ নিতে পারেন। 2025 সালে ঈদ উপলক্ষে চাওয়া পাওয়া অনুষ্ঠানে অংশগ্রহণ নিয়ে সাথেও সমালোচনার মুখে পড়া। ব্যক্তিগত জীবন, প্রেম ও বিয়ে প্রায় দীর্ঘ 6 বছর প্রেমের সম্পর্কের পর 10ই আগস্ট 2024 তারিখে বিবাহ সম্পর্ক করেন প্রেমিক আবিদুল মোহাইন সাজিলের সঙ্গে। সাজিল নর্থ সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয় থেকে ফার্মেসিতে স্নাতক, পেশায় ফার্মেসিটি, পাশাপাশি ট্রাভেল এজেন্সির ব্যবসায় যুক্ত। তাদের পরিচয় 2018 সালের 10ই আগস্ট, 6 বছর আগেই, এবং ঠিক সেই দিনই 2024 সালে তারা বিবাহে আবদ্ধ হন। অবদান প্রবাদ স্বচ্ছন্দ ঘরোয়া অনুষ্ঠানে রেজিস্ট্রি বিয়ের আয়োজন হয়েছে। ভবিষ্যতে বড় আয়োজন করার পরিকল্পনাও আছে। শিক্ষা ও শিক্ষাগত যোগ্যতা। উইকিপিডিয়ায় উল্লেখ আছে তিনি শীর্ষেন্দুশ্বর কলেজে সমাজকর্ম বিষয়ে পড়াশোনা করছেন। জন্ম তারিখ 25শে জুন, তবে গণনায় মূলত 26শে আগস্ট 1996 সাল ব্যবহার হয়। বর্তমান ও ভবিষ্যতের নির্দেশনা। 2025 সালে শীর্ষে সম্বন্ধে শেষ বাজি সিনেমায় মুক্তি পেয়েছে এবং নতুন প্রকল্পগুলো নিয়ে কাজ করছেন। মিডিয়ায় আরও নির্বাচিত কাজ, ব্যক্তিগত জীবন সম্পর্কে আগ্রহ বজায় থাকবে। শেষ করতেই পারেন শিরিন শিলার জীবন। চিত্রনায়িকা শিরিন শিলা বর্তমান তার স্বামী আবিদুল মোমাইন সাজিলকে নিয়ে তিনি ব্যস্ত সময় কাটাচ্ছে ভ্রমণে। কিছুদিন আগে তাদের দেখা গেছে কক্সবাজার সমুদ্র সৈকতে ঢেউয়ের সাথে খেলা, সমুদ্রের বাতাসে হাঁটাহাঁটি, সব মিলিয়ে নব দম্পতির সময় যেন আরো রঙিন হয়ে উঠছে। শুধু দেশেই নয়, শিরিন শিলা ও তার স্বামী একসাথে বিদেশে ভ্রমণ করছে। বিদেশে দেশ ভ্রমণের ছবি তার সামাজিক মাধ্যমে শেয়ার করেছে, যেখানে দুজনকে হাসি খুশি প্রাণবন্ত দারুণ আনন্দ করতে দেখা যায়। ভক্তরা তাদের এই সুখী মুহূর্ত দেখে শুভকামনা জানাচ্ছে। অনেকে বলছে, চলচ্চিত্রে যেমন পর্দায় রঙিন দুনিয়াতে থাকে, বাস্তবেও শিলা তার জীবনের নতুন অধ্যায়ের আনন্দ তার ভালোবাসা নিয়ে সাজাচ্ছেন। কক্সবাজারের সাগর তীরে শুরু করে বিদেশের রঙিন শহরগুলো সবখানেই শিলা তার স্বামী একে অপরের সঙ্গে দিচ্ছেন, মুহূর্তগুলো উপভোগ করছেন। তাদের এই ভ্রমণ জীবন নতুন অনুপ্রেরণা ও সুখের স্মৃতি হয়ে থাকবে। শেষে বলা যায়, কাজের বাস্তবতা থেকে বিরত নিয়ে শিরিন শিলা এখন পরিবারের সাথে, স্বামীর সাথে ভ্রমণের প্রতিটি মুহূর্ত উপভোগ করছে, যা তাকে আরো প্রাণবন্ত ও উজ্জ্বল করে তুলছে। বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শিরিন শিলা বর্তমানে তার জীবনের এক নতুন অধ্যায় পার করছে। অভিনয়, মিডিয়ার ব্যস্ত সময় পাশাপাশি তিনি এখন স্বামী আবিদুল মোমাইন সাদিলের সঙ্গে বেশ আনন্দের সময় কাটাচ্ছেন ভ্রমণে। সম্প্রতি তাদের দেখা গেছে কক্সবাজারের সমুদ্র সৈকতে। সূর্যোদয় থেকে সূর্যাস্ত প্রতিটি মুহূর্ত তার উপভোগ করছে একসঙ্গে।
কক্সবাজার নীল জলরাশি, সাদা বালু সৈকত আর সমুদ্রের গর্জন যেন তাদের ভালোবাসার সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। মাঝে মাঝে ঢেউয়ের ভেতরে হাঁটতে হাঁটতে দুজনে হাসি আনন্দ চারপাশে মানুষের মুগ্ধ করেছে। শুধু কক্সবাজারই সীমাবদ্ধ নয়, এবং দেশের বাইরে ভ্রমণ করতে তার বেশি আগ্রহী। বিদেশের বিভিন্ন শহর, পর্যটন কেন্দ্র, সমুদ্র তীর কিংবা পাহাড়ি এলাকায় তার সব জায়গায় শিরিন শিলা তার স্বামীকে একসাথে দেখা যাচ্ছে। সামাজিক মাধ্যমে তার যখন ছবি ও ভিডিও শেয়ার করেন, তখন ভক্তরা আনন্দে ভরে যায়। কেউ ঢেউ শুভেচ্ছা জানায়, কেউ আবার মন্তব্য করেন, বলেন পর্দায় শিলা যেমন উজ্জ্বল, বাস্তবেও তেমনি তিনি রঙিন। এই ভ্রমণগুলো শুধু বিনোদন নয়, শুধু সম্পর্কের আরো মজবুত করছে। কাজের ফাঁকে একটু পরিশ্রম, নতুন জায়গা দেখা আর একে অপরের সঙ্গে সময় দেওয়া, সবকিছু মিলিয়েই তাদের দাম্পত্য জীবন আরো সুন্দর হয়ে উঠছে। বিদেশে ভ্রমণে শিরিন শিলা কখনো শপিং মল ঘুরছেন, কখনো বিখ্যাত দর্শনীয় স্থানের ছবি তুলছেন, আবার কখনো স্বামীকে সঙ্গে নিয়ে কফি শপে বসে আরাম করছেন। আর এসব মুহূর্ত যেমন তার জীবনে আনন্দ নতুন যাত্রা করছে কক্সবাজারে, তেমন শুরু করে থেকে বিদেশের রঙিন শহরগুলো প্রতিটি জায়গাতেই তাদের ভালোবাসার গল্পকে নতুন করে সাজিয়ে তুলছে। একজন তারকা হয়েও শিলা চেষ্টা করছে সারা সাধারণ জীবনের সুখগুলো উপভোগ করতে, স্বামীর হাতে ধরে পৃথিবীর সৌন্দর্যকে নতুনভাবে দেখতে। শেষে বলা যায়, অভিনয়ের সমস্ত দুনিয়ার বাইরে শিরিন শিলা বর্তমানে একে অন্যের সুখী মানুষ। ভ্রমণের প্রতিটি মুহূর্ত তিনি সুখে খুঁজে পাচ্ছেন জীবনের হাসি, ভালোবাসা আর আনন্দ। তার এই রঙিন জীবনে ভক্তদের কাছে অনুপ্রেরণা হিসাবে উঠছে। আমি ব্যক্তিগত হিসাবে শিরিন শিলাকে অনেক পছন্দ করি, সে অনেক ভালো। অনেক অনেক চিত্রনায়িকা আছে যারা নোংরা মনে করেন পোশাক আশাক পরে নিজেকে ভাইরাল করার জন্য বিভিন্ন অঙ্গভঙ্গি করছে, কিন্তু শিরিন শিলা তার শরীর গঠন এবং নিজেকে সুন্দর করার জন্য বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া শুরু করে, বিভিন্ন ধরনের জিমে তাদের ছবি এবং ভিডিও আপলোড দেখা যায়, যেগুলো আমার এই ভিডিওতে আপনারা দেখছেন। এবং সে নিজেকে ফিটনেস রাখার জন্য, দর্শকের কাছে আরো জনপ্রিয় হওয়ার জন্য, নিজেকে যত সৌন্দর্য এবং স্মার্ট রাখার জন্য যত রকমের চেষ্টা সে চালিয়ে যাচ্ছে। এবং তার জীবনের আমি 2014 সাল থেকে এখন পর্যন্ত শিরিন শিলাকে আমি কম বেশি চিনি। আমি 2020 সালে শিরিন শিলার সাথে আমার দেখা হয়েছিল, আমার সাথে ছবি আছে। আমি দুঃখিত, সেই ছবিটা আমি অনেক খোঁজার জন্য চেষ্টা করছি। আমার আরেকটা মোবাইলে ছিল, যেটা আপনাদের দেখানোর জন্য মানে চেষ্টা করছিলাম। আমাদের 300 ফিটে একটা মেহেদি ফুড কোর্ট নামে একটা কনসার্টে তাকে আমি দেখতে পেয়েছিলাম এবং অনেক তার সাথে অনেক কথা বলছিলাম এবং দর্শকের সাথেও এবং সাধারণ মানুষের সাথে খুব সুন্দর ব্যবহার করে এবং সে যেমন দেখতে সুন্দর, ব্যবহার আচার খুব সুন্দর।
কিন্তু আমার কাছে একটাই প্রশ্ন, মানে একটা মেয়ের বিবাহ হয় 18 থেকে 20 বছর, সর্বোচ্চ গেলে আপনার 25 বছরের মধ্যে, কিন্তু এখন সে বিবাহ করছে 2024 সালে, 2096 সালে সে জন্মগ্রহণ করছে, তাহলে এখন তার বর্তমান রানিং বয়স 30 পার হয়ে গেছে, তার মানে 29 বছর 30 বছরের কাছাকাছি বয়সে বিয়ে করলো। কিন্তু এই এত লেট করে বিয়ে করার কারণ এখনো কোনো সোশ্যাল মিডিয়াতে কোনোভাবে আমি জানার চেষ্টা করতে পারি নাই। এটা মানে এই প্রশ্নটা আমার যদি আমার এই আপু যদি ভিডিওটা দেখে থাকে, অবশ্যই যদি আমাকে এই ভিডিওতে কমেন্ট করতে পারে, বা আপনারা কেউ যদি জেনে থাকেন যে আসলে এত দেরিতে বিয়ে করার কারণটা কি এবং কি কারণে সে এত দেরিতে বিয়ে করলো, আর তাদের বিয়ে করছে করছে আমার প্রশ্নটা এটা আপনাদের কাছে থাকবে। কিন্তু তার কোনো নেগেটিভ সাইড আমি এখনো কোনোভাবে পাই নাই। সে অনেক ভালো মেয়ে এবং ভদ্র মেয়ে। তার স্বামীকে নিয়ে সে খুব ঘনিষ্ঠতার ভাবে ভালোবাসার মাধ্যমে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইতেছে এবং খুব আনন্দের সাথে দিন কাটাচ্ছে। আমি দোয়া করি তাদের এই সংসার আমি শেষ জীবনের শেষ সময় পর্যন্ত টিকে থাকুক এবং রঙিন মুহূর্তগুলো উপভোগ করে বাকি মৃত্যু পর্যন্ত তাদের এই ভালোবাসা টিকে থাকুক, বিচ্ছেদ না হোক, এটাই আমরা চাই। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। আপনারা আমার নেক্সট ভিডিও কোন চলচ্চিত্রের কোন সেলিব্রিটি কাকে নিয়ে ভিডিও বানালে আপনারা খুশি হবেন, কাকে নিয়ে ভিডিও বানাতে পারি, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনার কমেন্টের মাধ্যমে আপনার ওই প্রশ্নের উপরে ভিত্তি করে আমি কিন্তু একটা ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি শিরিন শিলা আপু চিত্রনায়িকাকে আপনি যদি ভালোবেসে থাকেন, পছন্দ করে থাকেন, তাহলে আপনার মূল্যবান মতামতটি আপনি কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, একটা লাইক করে দিতে পারেন। যদি আমার ভিডিওটা নতুন দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা কমেন্ট রেখে যেতে পারেন। আমি আপনার যদি চ্যানেল থাকে, আপনার চ্যানেলে আমি আপনাকে সাপোর্ট করে আসব এবং ভিডিওটা যদি আপনি মন থেকে ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দিতে পারেন। তো ধন্যবাদ। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব, কোনো কারো ভিত্তি করে কারো ভালো মন্দ শেয়ার করার মাধ্যমে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।